আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ম্যাট্রিক্স ক্রেতারা আপনারা ম্যাট্রিক্সের ভিতর কি দিয়ে নিচ্ছেন বা কি দিয়ে নিবেন আর কি দিয়ে নিবেন না সেটা আজকে আমি আপনাকে দেখাবো। তো এখন আপনারা যারা অর্থোপেডিক ম্যাট্রিক্স নেবেন, তো আপনি কি একটু ভেবে চিন্তে দেখছেন যে অর্থোপেডিক ম্যাট্রিক্সের মূল আকর্ষণ বা মূল কেন্দ্রবিন্দু কোনটা? অবশ্যই অর্থোপেডিক ম্যাট্রিক্সের ভিতর মূল কেন্দ্রবিন্দু এটা। এইটা যতটা ভালো হবে ততটা ওয়েট হবে, এইটা যতটা ভালো হবে ততটাই আপনার ম্যাট্রিক্স মজবুত হবে এবং ততটাই দীর্ঘস্থায়ী হবে। তো এটা কি দিয়ে বানানো হয় বা কোনটা নেবেন বা কিভাবে প্রেসার ক্রিয়েট করলে আপনার ম্যাট্রেসটা দীর্ঘস্থায়ী হবে সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার যারা ম্যাট্রিক্স নিতে চান অবশ্যই ম্যাট্রিক্সের এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল করে নেবেন, বিশেষ করে যারা অর্থোপেডিক ম্যাট্রিক্স নিতে চান। তো বিক্রমপুর বেডিং হাউস থেকে যারা ম্যাট্রিক্সগুলো নেবেন তারা অবশ্যই মূলত জোড়াবিহীন ম্যাট্রিক্সগুলো পেয়ে থাকবেন। কিভাবে? যেমন আমাদের এখানে কিন্তু আস্ত ব্লক থাকে, আপনি যদি স্লাইস করতে চান 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 2 ইঞ্চি করে কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। আর আমাদের ব্লকগুলো আপনি একটু খেয়াল করবেন কতটা মজবুত, অনেক ওয়েট এবং মজবুত হয়ে থাকে, এখান থেকে কেটে আপনাদেরকে দিয়ে থাকি। যেমন আজকে আমাদের যে অর্ডার হয়েছে, যেমন এটা এক ভাই ম্যাট্রিক্স নিছে, এটা মোটো হয়েছে আপনার 5 ইঞ্চি, তারপরটা হচ্ছে আপনার 4 ইঞ্চি, তারপরটা হচ্ছে 3 ইঞ্চি। তো এরকম স্লাইস করে কিন্তু আমরা ম্যাট্রিক্স এগুলো দিয়ে থাকি। ঠিক এই পাশটায় কিন্তু অনেকগুলো রাখা আছে, এগুলো হচ্ছে আমাদের প্রতিনিয়ত যে অর্ডারগুলো হয় সেখান থেকে কেটে তারপর ম্যাট্রিক্সগুলো বানিয়ে দিয়ে থাকি। তো এখানে যেমন 3 ইঞ্চি করে কাটা আছে, 3 ইঞ্চি আছে, এইটা হচ্ছে আপনার 6 ইঞ্চি, এটা 6 ইঞ্চি, তারপরে এটা হচ্ছে 4 ইঞ্চি, এটা 5 ইঞ্চি। এভাবে স্লাইস করে কিন্তু আপনাদের যেন জোড়া না হয় সেভাবে কিন্তু আমরা দিয়ে থাকি। দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস উচ্চতায় বিক্রমপুর বেডিং হাউস থেকে যারা ম্যাট্রিক্সগুলো নেবেন কখনো জোড়া পাবেন না, পাবেন না, পাবেন না ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখন ম্যাট্রিক্স আপনি কি কোয়ালিটি চাচ্ছেন, কোন ম্যাট্রিক্সটা আপনার বডির জন্য সাপোর্টেড করবে বা কোন ম্যাট্রিক্সটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো বা আপনার পরিবেশের জন্য ভালো। তো আজকে আমরা ম্যাট্রিক্স দেখাবো কিন্তু ম্যাট্রিক্সের ভিতরের র মেটেরিয়ালসটা, যেটা দেখে আপনার ম্যাট্রিক্স কেনাটা ভালো। তো বিষয়টা হচ্ছে এখানে একটা ম্যাট্রিক্স, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, আর এটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রিক্স। যারা নরম চান, ইজিভাবে বাঁকা করতে চান তাদের জন্য এটা, যারা অর্থোপেডিক চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার এই বডিটা, এবং যারা 5 স্টার মানে স্বপ্নের সাগরে ভেসে যেতে চান, নরম ম্যাট্রিক্স চাচ্ছেন তাদের জন্য এইটা। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, সবই আমাদের এখানে যে 4টা কোয়ালিটি আছে, 4টা ম্যাট্রিক্সই ভালো। তো এখন এখানে একটা ম্যাট্রিক্স রাখা হচ্ছে, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রিক্সটা কিন্তু সবার জন্য প্রযোজ্য না। এখন যার বাসায় বেবি আছে, যেমন আমার দাদি প্যারালাইসিস রোগী, এখন সে সবসময় বিছানা থাকে, পানি পড়ে স্বাভাবিক, তো তার জন্য এখন কোন ম্যাট্রিক্সটা দরকার? অবশ্যই অবশ্যই তার জন্য এই ম্যাট্রিক্সটা দরকার। তো এইটা কোয়ালিটি, এটা কিন্তু ইজিভাবে একদম বাঁকা হয়, হ্যাঁ বাঁকা হয়, ভাঙে না, প্লাস মচকায় না, আপনি ছাদে শুকা দিতে পারবেন, ক্যারি করতে সুবিধা সবচেয়ে ভালো। তো এই ম্যাট্রেসটা যে নেবেন 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে মাত্র 6500 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 5500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ ফ্রি।
ওকে,
এবং এটার ফেব্রিক্সের একটা বিষয় হচ্ছে আমাদের এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি ফেব্রিক্স রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে যে কি ধরনের ফেব্রিক্স আছে। তো এখন যে এই ম্যাট্রেসটা ওয়াটার প্রুফ হিসাবে নেবেন, তো তাকে একটু প্রমাণ দিতে হবে যেটা ওয়াটার প্রুফটা কীরকম কাজ করে।
আচ্ছা একটু পানিতে দেখাই আমরা,
তো আমরা একটু না দেখবেন প্রচুর পানি ফেলে দেবো। ধরেন আপনার বেবি এরকম প্রস্রাব করলো, তো এরকম পানি সচরাচর খাটে পড়ে না, আপনার যদি হাজারো এরকম পানি ফেলান দেখবেন পুরো পানিটা আমরা দিলাম, ওই যে আস্তে আস্তে পানিগুলো কিন্তু বেয়ে পড়ে যাচ্ছে।
নিচে পড়ে যাচ্ছে।
এটা কিন্তু পানি শোষণ করবে না। এই যে যখন আবার বাঁকা করবেন সব এইভাবে কিন্তু পড়ে যাবে। তো এইটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ ম্যাট্রিক্স এবং আমরা কিন্তু প্রতিটা ম্যাট্রিক্সে 20 ইয়ার্স গ্যারান্টি দিচ্ছি। যদি এর ভিতরে ম্যাট্রিক্স বসে যায় তো আমরা কিন্তু আমাদের ফ্যাক্টরি অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রিপ্লেক্স করে দিচ্ছি ইনশাল্লাহ। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, এই ম্যাট্রিক্সটার ভিতরে এরকম একটা কোয়ালিটি হতে পারে, যেমন আপনার ম্যাট্রিক্সের ভিতরে এই কাপড়ের ভিতরে এটা দিয়ে দিল। তো এখন এইটা আছে না এইটা আছে আপনি কিভাবে বুঝবেন?
কিভাবে বুঝবো?
এই যে যেমন এই ম্যাট্রিক্সটা কি হয়েছে, বাঁকা করা গেছে, ভাঙছে, মস্কাইছে, ডেবে গেছে বা কোনো কিছু ছুটে গেছে, কিছু হয় নাই।
বাঁকা করা গেছে। না ভাঙে নাই। হুম না, কিছুই হয় না।
তো এখন এই জিনিসটার আমরা একটু বাঁকা করি, হ্যাঁ কি হয়েছে, ভেঙে গেছে।
ভেঙে গেছে।
তো এইটা যখন আপনার ম্যাট্রেসটা বাঁকা করবেন এগুলো দেখে নেবেন, ক্লিয়ার?
তার মানে এরকম করে চেক করে নিবে।
চেক করে নেবেন জি।
আচ্ছা,
এইটা হচ্ছে আপনার একটা জিনিস, টাকা আপনার, আপনার জিনিস আপনাকে যাচাই করে নিতে হবে। তো এখন আর একটা ম্যাট্রিক্স হচ্ছে যারা নরম চাচ্ছেন। তো এখন ভাই শক্ত দেওয়ার সবার দরকার না, যেমন এইটা কিন্তু শক্ত, এটা শক্ত, আর এটাকে চাপ দিলেই বোঝা যায়, এই যে আঙ্গুল দিয়ে দেখছেন একদম নরম, এই যে বাঁকা হয়, এটাও কিন্তু ভাঙবে না, বাঁকা করা যাবে, ভাঙবে না, প্লাস মচকাবে না, 20 ইয়ার্স গ্যারান্টি।
শক্ত ছিল, হ্যাঁ, এটা হলো নরম। ওকে,
তো এইটা হচ্ছে রাবার ম্যাট্রিক্স, যারা মূলত নরম চাচ্ছেন, যে একটু শৌখিন প্রিয় আরামদায়ক মানুষ, তারা এটা নিতে পারেন। তো এটা 6 ফিট বাই 7 ফিট এই ম্যাট্রেসটার দাম পড়ে 8500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 7500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সঙ্গে 20 ইয়ার্স গ্যারান্টি। এখন যদি আপনার মাজা ব্যথা থাকে বা ব্যাক পেইন থেকে থাকে, তখন আপনি কি ম্যাট্রিক্স নেবেন? প্রথমত খেয়াল করবেন আপনার একটা হিট বন্ড, এটাকে প্রচুর হিট যত করবে তত কি হবে, হার্ড হবে। মাটি যত পোড়াবেন তত কি হয়, শক্ত হয়।
শক্ত হবে,
ইট যত পড়বে তত হয় কি, শক্ত।
শক্ত।
ঠিক এই জিনিসটাকে হিট বন্ড বলে। আপনি যত কারেন্টে প্রেশার হিট করবেন তত হার্ড হবে। তো এটাকে হিট বন্ড বলে, এটা একদম মসৃণ হবে, হ্যাঁ ভালো মানের যেটা হিট বন্ড মসৃণ হবে। তো এইটা লেয়ার দিয়েছে। তারপর আমরা দিছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে যেটা একদম পিউরিটি, যেটা বলে একদম পিওর ন্যাচারাল যে জিনিসটা রিবন্ডেডটা সেটা, তারপর আমরা ইউজ করছি হিট বন্ড। তো তিনটা লেয়ার দিয়ে একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স হয়। এটা 20 ইয়ার্স গ্যারান্টি। একটা ম্যাট্রিক্সে মিনিমাম 50 কেজি প্লাস ওয়েট হবে, বাঁকা করা যাবে, ভাঙবে না প্লাস মচকাবে না। তো এই ম্যাট্রিক্সটা যিনি নেবেন তার জন্য 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500। তো এখন হ্যাঁ ডাক্তাররা এটাই সাজেস্ট করে।
ওকে, এটা তো ডাক্তার নিতে বলে,
তো এখন অর্থোপেডিকটা আপনি কীরকম, যেমন এই ম্যাট্রেসটা আপনি ক্যামেরাটা কাছ থেকে মারুন, আপনি এইখানে বসলেন, তো আপনার এই জায়গাটা কিন্তু দেখবেন লেভেল। তো এখন আমি একটু শুয়ে দেখাই, অনেক ভিডিওতে দেখাই, এগুলো কেউ দেখায় না। যখন আপনি এভাবে ঘুমাবেন তখন দেখবেন এটা কিন্তু স্ট্রেট, কোনো বাঁকা হবে না।
স্ট্রেট আছে। হ্যাঁ,
আমার যে মেরুদণ্ডটা একদম লেভেল। তো এখন আপনার মেরুদণ্ড যদি বছর পর বছর, মাসের পর মাস সোজা থাকে, তারপর ব্যথা তো অবশ্যই কমে যাবে ইনশাল্লাহ। তো চতুর্থ কোয়ালিটি ওটা হচ্ছে নরম। এখন এটা কতটা নরম আমি কিভাবে যে বুঝাই আপনাদেরকে, চাপ দিলে বুঝবেন না লাভ দিলে বুঝবেন?
আচ্ছা, চাপও দেন লাফও দেন,
আচ্ছা দুইটাই দিচ্ছি। তো একটা মানুষ যখন এবার চাপ দিবে এইভাবে কিন্তু ডেবে যাচ্ছে।
দেবে যাচ্ছে।
এটা মোটা কিন্তু 12 ইঞ্চির মতো, 12 ইঞ্চি হয় না, 11.5 ইঞ্চি প্লাস হয়। যখন আপনি চাপ দিবেন এভাবে ডেবে যাবে, যখন ছেড়ে দিবেন এটা কিন্তু জেগে যাবে। এটা কিন্তু ম্যাট্রেসের বডি, এই যে এইরকম হয়, ডেবে যায়।
চাপ দিলে কিন্তু দেবে যাবে।
তো এইটা আগে আমি একটা লাভ দিয়ে দেখাই, তারপরে দামটা বলি, তারপর কোয়ালিটি বলি নাকি।
ওকে,
তো এইভাবে যদি হাজারো ফালান, এগুলো কিন্তু কিছু হবে না। তো এইভাবে আপনারা বছর পর বছর লাফাতে পারবেন, 20 ইয়ার্স গ্যারান্টি। তো এটা কিন্তু একদম সুপার সফট একটা মেমোরি ফোম, এইটা আপনারা নিতে পারেন। এটা টান দিলে কিন্তু কি হচ্ছে বলে যাচ্ছে, ছেড়ে দিলে আগের জায়গায় চলে যাচ্ছে।
বলতেছে।
তো সুপার সফট একটা মেমোরি ফোম। তারপর দিচ্ছি আমরা জিও ফেল্ট। জিও ফেল্টটা দেওয়ার কারণটা হচ্ছে কি ভাই, এই জিনিসটা কিন্তু উপরে একটা টিস্যু, এই টিস্যু এবং এটার ভিতরে কিন্তু স্প্রিং, যাতে এই টিস্যুটা ভেদ সম্ভাবনা আছে, হয় না, তারপর সম্ভাবনা আছে।
আচ্ছা,
এই জন্য আমরা করি কি, একদম সরাসরি দিকে আসেন, এরকম কিন্তু কার্গো শিপিংয়ে বাইরে থেকে আসে, এই যে এরকম।
এই যে এগুলাই তো
হ্যাঁ, এই প্যাকেটটার ভিতরে কিন্তু এগুলা তো এইভাবে আসে, আমরা ইম্পোর্ট করি একদম ওখান থেকে। তারপরে আমরা কেটে এটাকে র্যাপিং করি। তো একটা, দুইটা, তিনটা, ঠিক এই পাশেও এই যে একটা, দুইটা, তারপর ফেব্রিক্স তিনটা, মোট 6টা লেয়ার দিয়ে আপনার পকেট স্প্রিন্ট হবে।
ফেব্রিক হবে।
যারা একদম এরকম নরম চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা 6 ফিট বাই 7 ফিট 30,000 টাকা, 5 ফিট 7 ফিট 29,000 টাকা। এখন এটার একটা ফেব্রিক্সের বিষয় আছে। এখন আপনি কি ধরনের ফেব্রিক চান সেটা কিন্তু আমাদের এখান থেকে হিউজ পরিমাণে ফেব্রিক্স এবং নিজস্ব মেশিন দ্বারা আমরা কিন্তু কোল্ডিং করে থাকি। এটা অন্য সব ফ্যাক্টরিতে কিন্তু এরকম কোল্ডিং ব্যবস্থা নেই। আর আমাদের যে ম্যাট্রেসগুলো কাপড়টা এতটা ঘন ইউজ করে থাকি, একটু কষ্ট করে এদিকে আসেন যে কি ধরনের আমরা কোল্ডিংয়ে সুতা ইউজ করে থাকি, এগুলো কিন্তু সব সুতার কাজ। তো এইভাবে সুতা দিয়ে থাকি হিউজ পরিমাণ, যাতে ম্যাট্রেক্সের ফেব্রিক্সটা মজবুত হয়। বা যাদের ম্যাট্রেক্সের র মেটেরিয়ালস দরকার, এই ধরনের ফেল দরকার বা ফেব্রিক্স দরকার, যার যেভাবে দরকার তারা কিন্তু আমাদের এখান থেকে খুচরা পাইকারি ইনশাল্লাহ নিতে পারবেন। আর এখানে কিন্তু অনেক কাপড় রাখা আছে, যার যে কাপড়টা ভালো লাগে সেই সেই কাপড়টা নিতে পারবেন। তো অবশ্যই আপনারা ম্যাট্রেসগুলো নিতে হলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা 109 বিক্রমপুর বেডিং হাউস। আল্লাহ হাফেজ।